ডাইনোসর জিনিসটা এমনই একটা জিনিস না, সেই ছোটবেলায় যখন jurasic park দেখেছিলাম তখন বয়স কত হবে, ছয় সাত আট এরকম এজ হবে, তখন থেকে দেখছি jurasic park.
হুম হুম
ভয় পেতাম ছোটবেলায়, ঠিক আছে, হেভি ভয় পেতাম, কেঁপে উঠতাম যখন ডাইনোসরের সিনগুলো আসতো। তারপর সেই একটা সিন ছিল মনে আছে jurasic park এ, ডাইনোসর আসছে তখন গ্লাসটা আস্তে আস্তে কাঁপছে ধূপ, ওই সিনগুলো এত ভয় পেতাম, মানে হন্ট করতো পুরো, ভূতের সিনেমার থেকে বেশি ভয় লাগতো ডাইনোসরকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেইখান থেকে ক্রেজটা শুরু হয় ডাইনোসরের।
হুম
এবার সেই ডাইনোসরের ক্রেজটা না এখনো কোথাও না কোথাও রয়ে গেছে রয়ে গেছে মানে সেই বাচ্চাদের যে কিউরিয়াস কর্নারটা আমাদের মনের মধ্যে রয়ে গেছে, সবার মধ্যেই আছে আশা করি।
রয়ে গেছে। হুম
সেই জন্য jurasic world চলছে এখনো, মানে বড়রাও দেখতে যাচ্ছে। তো সেইখান থেকে বলবো যে দেখ, ডাইনোসর নিয়ে সবার অনেক কোয়েশ্চেন, আর সবাই মোটামুটি বেসিক কিছু না কিছু জিনিস জানে, কারণ আমরা ছোটবেলা থেকে বায়োলজি বইতে কি পড়েছি যে কিভাবে প্রাণের সৃষ্টি হয়েছিল পৃথিবীতে, হিউম্যান তো অনেক দূরের কথা, তার আগে যে প্রাণগুলো যেগুলো ডাইনোসর বাইরে ছিল তারা কিভাবে ইভলভ হয়েছে, কিভাবে তারা বড় হয়েছে, এত বড় হয়েছে, এইসব জিনিস নিয়ে আমরা টুকটাক তো পড়েছি।
হুম হুম
তো সেই জিনিসটাকে যদি একটু ভালো করে রিক্যাপ করা যায় ভালোভাবে, তাহলে কি হয় যে ডাইনোসর বলে তো কিছু প্রথমে ছিল না, প্রথমে প্রথমে প্রাণ আসে, আর সবার আগে প্রাণ কোথা থেকে এসেছে?
হুম
গাছ থেকে, এটা আমরা জানি। প্রাণের সৃষ্টি যদি বলা যায় গাছ, তারপরে প্রাণ আসে কোথায়? সমুদ্রে, ঠিক আছে, সমুদ্রে প্রাণ আসে, সমুদ্রে এক কোষী যেগুলোকে সিঙ্গেল সেলুলার অর্গানিজম তৈরি হয়, সেই সিঙ্গেল সেলুলার অর্গানিজমগুলো আস্তে আস্তে সিঙ্গেল সেলস থেকে মাল্টি সেলুলার হয়ে যায়, মানে একদম ছোট থেকে একটু বড়, সেখান থেকে আর একটু বড়, এরকম ভাবে ডেভেলপ হতে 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 একটা টাইমের পরে কি হয়েছিল, ফুল ফ্লেজেড অ্যানিমেল তৈরি হয়েছিল মাছের মতো।
হুম হুম হুম
তারপরে কি হয়, সমুদ্রে খাবারের অভাব হয় কিছু না কিছু পরিমাণে, কারণ সব প্রাণ তখন সমুদ্রে, মাটিতে কিছু নেই।
হুম
তো সেখান থেকে প্রাণ উঠে আসে মাটিতে, ঠিক আছে।
মাটিতে।
তো সেই মাটিতে এসেও আবার ইভলভ হতে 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 তৈরি হয় এই ধরনের ক্রিচার, যেটা আমাদের ফার্স্ট জেনারেশন অফ ক্রিচার বলা যেতে পারে, ঠিক আছে।
হুম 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 হুম
তো সেইটারই একটা সব থেকে ফুড চেনের একদম প্রাইম যদি বলা যায় ডাইনোসর ছিল, ঠিক আছে।
ডাইনোসর।
ফুড চেনের প্রাইম কথার অর্থ হচ্ছে যে যে সবাইকে হান্ট করে খেতে পারে বা যে সব থেকে সুপ্রিম, ঠিক আছে।
হুম
আজকের দিনে ফুড চেনের টপে কি আছে? হিউম্যানস, আমরা, কারণ আমাদের কাছে ব্রেন আছে, আমাদের কাছে স্ট্রাকচার নেই হয়তো, কিন্তু আমাদের কাছে ব্রেন আছে, তাই আমরা ফুড চেনের টপে। কিন্তু তখন এরা ফুড চেনের টপে ছিল, মানে বিশেষ করে এই প্রজাতিটা যারা কার্নিভোরাস ছিল, ঠিক আছে।
হুম
এটাকে মনে হয় টেরানোসরাস বলা হয়, গেস ভুলে গেছি নামগুলো। তো এই এই প্রজাতিটা সব থেকে টপ নচ ছিল। তো এবার অনেকের অনেক কোয়েশ্চেন আসে যে ডাইনোসর তো এত হিউজ স্ট্রাকচার দেখানো হচ্ছে, অ্যাকচুয়ালি কিরকম ছিল?
হুম হুম
দেখ, এই জিনিসগুলোকে আমরা কোনো দেখিনি, এই জিনিসগুলো পুরোপুরি আমরা ইমাজিন করতে পেরেছি কোথা থেকে না, ওই যখন ফসিলগুলোকে আমরা পেয়েছি সেখান থেকে পেয়ে মানে ইমাজিন করতে পেরেছি।
হুম।
এবার এর মধ্যে কিছু কিছু ডাইনোসরের কিছু কিছু স্ট্রাকচার পাওয়া যায়নি, তার মধ্যে হয়তো ফিফটি পার্সেন্ট পাওয়া গেছে।
হুম।
এবার সেই ফিফটি পার্সেন্টটাকে নিয়ে আমরা অ্যাজিউম করতে পারি যে ডাইনোসর হতে এরকম দেখতে ছিল, ঠিক আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, এই যে ছোট হাতটা, এই পার্টটা ম্যাক্সিমাম ডাইনোসর ছোট, ঠিক আছে, আর এই পার্টটা অনেক বড়।
হুম। হুম।
তাহলে সবাই ভেবে নিয়েছিল তাহলে এটা খুব মাস্কুলারই হবে, যেহেতু লম্বা বড় তাই মাস্কুলার হবে, বা এরম নাও হতে পারে, হয়তো সরু পা থাকতো, ঠিক আছে, এটা হতে পারে।
হুম।
আর এইটা অনেক জায়গাতে অনেক থিওরিজ আছে যে এইটা অ্যাকচুয়ালি ওদের পা ছিল না, এটা ডগ থেকে এরকম বড় ডানা ছিল,
আচ্ছা।
সাম কাইন্ড অফ এরা উড়তেও পারতো, ঠিক আছে। মানে আর আর অনেক জায়গাতে এটাও বলা আছে যে ডাইনোসরের যে স্কিন, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, সব ডাইনোসরের স্কিনই প্রায় ম্যাক্সিমামেরই এরম ছিল না, ডাইনোসরের গায়ে পালক থাকতো
হুম। পাখির মতো উড়তে পারতো, পালকও থাকতো।
পাখির মতো। তো উড়তে পারতো কিনা আমি বলতে পারছি, যেমন উট পাখি অস্ট্রিচ উড়তে পারে না, ঠিক আছে।
হুম।
কিছু কিছু প্রজাতির ডাইনোসর ছিল যারা হয়তো উড়তে পারে পারে না বা পারতো, পারে না বলবো না, পারতো না, ঠিক আছে।
পার
কিন্তু ওদের স্ট্রাকচারালি বা জেনেটিক্যালি যদি দেখতে দেখ, কার্বন ডেটিং করা হচ্ছে, তাও আবার হাড় থেকে, সেই ডেটিং এর উপরে তো এদের স্কিনে কি ছিল সেটা বোঝা সম্ভব নয় না।
হুম। হুম।
তো এইটা হচ্ছে বেয়ার স্কিনে এরকম হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম সায়েন্টিস্টরা এটাই এখন অ্যাজিউম করছে, আগে ছিল না।
হুম।
আগে যদি অ্যাজিউম করতো তাহলে jurasic world বা jurasic park এ আমরা এদেরকে ডানা দেখতে পেতাম, এই পালক দেখতে পেতাম।
হুম।
কিন্তু এখনকার সায়েন্টিস্টরা বলছে যে না, হয়তো ম্যাক্সিমাম ডাইনোসরের গায়ে পালক ছিল, ঠিক আছে। তো এই হচ্ছে ডাইনোসরের বেসিক একটা ডেসক্রিপশন বলতে পারিস। এরপরে তুই এদের ফুড হ্যাবিটসে যদি যাস, দু রকম ডাইনোসর ছিল, দু রকম না অ্যাকচুয়ালি তিন রকম ছিল।
হুম।
কার্নিভোরাস মাংস খেত, হার্বিভোরাস যারা ঘাস খেত, ওমনিভোরাসও ছিল যারা ঘাস পাতা ফুল ফল খেয়েও বেঁচে থাকতে পারতো, কিন্তু তারা সুযোগ পেলে মৃত জিনিসও গিয়ে খেত।
আচ্ছা।
আর একটা প্রজাতি ছিল যেটা এখন আজকের দিনে শকুন, যেটাকে আমরা বলি স্ক্যাভেঞ্জার প্রজাতি, যারা হচ্ছে অন্যের হান্ট করা জিনিসকে গিয়ে স্ক্যাভেঞ্জ করে খেত, ঠিক আছে।
হুম।
এ তো আজকের দিনে যা তা দেখতে পাস, এদের দুনিয়াতেও কিন্তু প্রায় সেমই ছিল, ঠিক আছে। এই হচ্ছে ডাইনোসরের বেসিক একদম ডিসক্রিপশন। এবার তুই কোশ্চেন আয়।
তো তুমি যে বললে ডাইনোসর তিন ধরনের ছিল, এরকম কোনো ডাইনোসর নেই যেগুলো জলের মধ্যে ছিল?
হুম, জলের মধ্যে ছিল, মানে আহ কিছু কিছু ডাইনোসর কি হয়েছে, মানে ইভলিউশনের থ্রুতে তারা হয়তো সামহাও দেখেছে যে জলটাতে তারা মুভ ফাস্ট করতে পারছে, ঠিক আছে।
হুম। হুম।
যেমন আমরা কি একটা নাম শুনেছিলাম, ভুলে গেছি নামটা, টি দিয়ে ছিল সামথিং কিছু একটা, বাদ দিয়ে সে নাম মনে নেই, আর কি করা যাবে।
হুম।
তো সেই ডাইনোসর গুলো কিন্তু জলের মধ্যে থাকতো, বা জলের মধ্যে যে এক দু ধরনের ডাইনোসর ছিল তা নয়, কিন্তু একটা huge amount of variety dinosaur জলের মধ্যেও থাকতো।
হুম।
আর একটা জিনিস মনে রাখবি যে যে কোনো জিনিস যদি সে জলে থাকে তার স্ট্রাকচার অনেক বড় হবে, ঠিক আছে? মানে ল্যান্ডের যে ডাইনোসর ছিল সেটা ধর এই যে ডাইনোসর গুলো দেখানো হচ্ছে এগুলোর অ্যাপ্রক্স লেন্থ কত হয়, পঞ্চাশ ষাট ফুটের একটু বেশি, ঠিক আছে?
হুম।
মানে বলা হতো যে এই ডাইনোসরটাকে, এই এই স্পিসিটাকে হান্ট করে খেতে হচ্ছে টাইটানোবোয়া।
হুম।
টাইটানোবোয়ার নাম শুনেছি, সব থেকে লার্জেস্ট স্নেক ছিল।
হুম।
তো সেই যে টাইটানোবোয়া এই ডাইনোসরটাকে খেয়ে নিত, এর ছোটগুলোকে, এত বড় হয়তো খেতে পারতো না।
হুম।
তো সেইখান থেকে সেই থিওরি থেকে যদি দেখা যায় তাহলে এগুলো পঞ্চাশ ষাট ফুটের মতো হবে।
হুম।
টাইটানোবোয়া একশো ফুটের বেশি হতো, দেড়শো ফুট হতো, আরো বেশি হতো, মিটারে ক্যালকুলেট করা হয়। তো এগুলো পঞ্চাশ ষাট ফুটের ডাইনোসর হতো বেসিক্যালি, ঠিক আছে? ওই হাত থেকে একটু বড়।
আচ্ছা।
তো এটা হচ্ছে ল্যান্ড বা ল্যান্ডের এর এরপরে যেটা এর থেকেও বড় হতো সেটা হচ্ছে তোর ওই যেগুলো ঘাস ফাস খেত, মানে ঘাস নয় অ্যাকচুয়ালি, ওদের হাইটের জন্য গাছগুলো ঘাস মনে হতো।
হুম।
তো ওইগুলো ওরা এইসব ঘাস পাতা এইসব খেয়ে বড় হতো। কিন্তু সব থেকে বেশি ফুড তো ওশেনই পাওয়া যেত, ঠিক আছে? আর সব থেকে বেশি ডাইভার্স ফুডও ওশেনই পাওয়া যেত। তো সেই জন্য কি হতো, ওশেনে যে ডাইনোসর গুলো থাকতো বা বেঁচে ছিল তারা, তারা অনেক বেশি হিউজ বডি স্ট্রাকচার পেয়েছিল, ঠিক আছে?
হুম।
বা তারা কিছুটা দেখতে ছিল কুমিরের মতো।
আচ্ছা।
বা আরো একটা জিনিস সবাই হয়তো জানে কি জানে না, যে কুমির এই সময় থেকে কিন্তু পৃথিবীতে বিলং করে, ঠিক আছে?
হুম। আছে।
প্রি হিস্টোরিক অ্যানিমাল বলা হয় কুমির। ইভেন আমার যে অ্যারোয়ানা মাছটা আছে একেও প্রি হিস্টোরিক অ্যানিমাল বলা হয়, এরকম সময় থেকে নাকি এক্সিস্ট করে। আমি জানি না ওই আইস এজের সময় এরা যখন মারা যায়, তারপর তো আইস এজ এসেছিল, তখন কি করে ওরা সার্ভাইভ করেছিল আমি জানি না, কিন্তু বলে তো ওদেরই অ্যানসেস্টার্স।
হুম। আমি তো ওটাই জিজ্ঞেস করতাম যে এরকম কোনো স্পিসিস এখনো আছে নাকি, যেমন সাপ।
হুম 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 কুমির, সাপেরও কিছু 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 প্রজাতি আছে।
সাপ সাপ কি আছে?
মানে সাপগুলো কি হয়েছিল, ওরা মাটির তলায় রয়ে গিয়েছিল কোনো না কোনো ভাবে, মাটি ফাটি করে, মানে একটু ভালো করে যদি এক্সপ্লেন করা যায় জিনিসটাকে ওই তো এই ডাইনোসর গুলো যখন লুপ্ত হয়, ঠিক আছে, তখন কি হয়েছিল, একটা বড় অ্যাস্টেরয়েড পড়েছিল পৃথিবীতে, আর লোকেশনটা ছিল হচ্ছে গালফ অফ মেক্সিকোতে।
হুম। হুম। হুম।
ওখানে এখনো ক্রেটারের দাগটা আছে, যে যেখানে পড়েছিল না ওখানটা একটা বড় জায়গা, বিশাল বড় জায়গা, কত দশ কিলোমিটার মতো প্রায় জায়গা, মানে রেডিয়াস নিয়ে হয়েছিল।
হুম। হুম।
তো ওই জায়গাটা এখনো আছে। তো সেই যে পড়েছিল ওইটার এফেক্টটা না গোটা ওয়ার্ল্ডে একটা হিউজ পরিমাণে সুনামি ক্রিয়েট হয়। সেই সুনামির ওয়েভটা বলা হয় যে আহ, তিন চারবার ওয়ার্ল্ডকে রিভলভ করেছিল, ঠিক আছে?
আচ্ছা।
আর তার আগে কি হয়েছিল, যেহেতু অত বড় অ্যাস্টেরয়েড স্ট্রাইক করার পরে একটা নিউক্লিয়ার বিস্ফোরণের মতো গোটা ওয়ার্ল্ডে না আগুনের মতো ছেয়ে গেছিল, মানে বেসিক্যালি এরা অর্ধেক পুড়ে গেছিল সুনামি আসার আগে, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তো সেই সময় পুরো ওয়ার্ল্ড তো ধ্বংস হয়ে যায়, কিন্তু কিছু স্পিসিস রয়ে যায়, ঠিক আছে?
হুম।
তারপরে মানুষের কোশ্চেন এটা থাকতে পারে, আমারও কোশ্চেন ছিল যে কিছু স্পিসিস যে রয়ে গেল তাহলে তারা বাঁচলো কি করে এতদিন?
হুম।
কিন্তু কিন্তু কারণ হচ্ছে, কারণ তারপরে কি হয়েছিল, আইস এজ চলে এসেছিল।
হুম।
আইস এজ কি না, এত বড় অ্যাস্টেরয়েডের যখন স্ট্রাইকটা হয়েছে তখন প্রচুর পরিমাণে জল, ধুলো, নোংরা, বালি সব এভাপোরেট করে গেছিল। আর সেই এভাপোরেটেড জিনিসটা না কালো মেঘ হয়ে গোটা পৃথিবীতে ছেয়ে গেছিল। আর ওই ছেয়ে থাকাটা প্রায় দশ হাজার বছর ছিল। সূর্যের আলো প্রায় দশ হাজার বছর ঢুকতে পারেনি পৃথিবীতে, ঠিক আছে?
আচ্ছা।
ঢুকতে না পারার কারণে কি হয়েছিল, চারিদিক ঠান্ডা হয়ে গেছিল, বরফ হয়ে জমে গেছিল।
হুম।
সেই আইস এজেতেও কিছু কিছু মানে মানুষ বলছে কেন, কিছু কিছু প্রাণী, ডাইনোসর কেন আরো অন্যান্য প্রাণী তারা রয়ে গেছিল।
ডাইনোসর প্রাণী। হুম, আরো অনেক কিছু। হুম।
না হলে হয়তো ওইখানে যদি প্রাণ শেষ হয়ে যেত, আমরা হয়তো ইভলভ, আমরা হয়তো আসতামই না, ঠিক আছে?
আসতাম না। হুম।
মানে আমাদের অ্যানসেস্টার্স হয়তো তখনও ছিল, বাঁদরের মতো কোনো প্রজাতি তখন হয়তো ছিল, তো ওখান থেকে হয়তো সার্ভাইভ করে গিয়েছিল একটু, কারণ আমাদের বাঁদরদের যে প্রজাতি আমরা, আমাদের একটু ব্রেনটা বড় ছিল, এরা হয়তো সামা মাটি ফাটি খুঁড়ে ঢুকে ফুকে গেছিল, কোনোভাবে বেঁচে গেছিল, ঠিক আছে?
হুম। হুম। হতেই পারে, হ্যাঁ।
কোনোভাবে বেঁচে গেছিল, হিমালয় উঠে গেছিল, ওকে যেখানে সুনামির ওয়েভ হয়তো স্ট্রাইক করেনি। ও না, তখন তো হিমালয় ফর্মই হয়নি, হিমালয় তৈরি হয়নি, ইয়াং ফোল্ড মাউন্টেন্স হিমালয়, ঠিক আছে, তো ফর্ম হয়নি।
হুম।
তো এইরকম সিচুয়েশন হয়তো হয়েছিল, সেই জন্য এই সিনারিও ক্রিয়েট হয়, ঠিক আছে?
আচ্ছা।
সেখান থেকে কিছু কিছু বেঁচে গেছে যেগুলো বললাম।
তো ডাইনোসরের যে মানে ধরো ডাইনোসর এসেছে যেভাবে, আহ, তুমি শুনেছো যে অ্যামাজনে যে এ, যে জায়গাগুলো পুড়ে গেছিল দাবানলে, ওখানে সিড যে অনেক সিড ছড়িয়ে দেওয়ার কারণে ওখানে আবার গাছ জন্মানোর চেষ্টা।
হুম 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 জন্মানোর চেষ্টা, হ্যাঁ করা হয়েছে, করা হয়েছে, দশ মিলিয়নের মতো সিড।
হ্যাঁ, তো ওরম কি কিছু বাইরে থেকে আমাদের আর্থের বাইরে থেকে এরকম কিছু দিয়ে কি আমাদের প্রাণটাকে আনা হয়েছে আর্থে?
দেখ তুই কোশ্চেনটা বুঝেছি, তুই তুই কোশ্চেন করতে চাইছিস যে আমাদের যে থিওরিটা আছে যে লাইফ এখানেই অরিজিনেট হয়েছিল,
হুম। ওটা কি বাইরে থেকে এসেছে?
মানে তুই বলছিস এলিয়ান ইন্টারভেনশন আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা না, এ দেখ এখানটা এটা এই টপিকটা না খুবই খুবই কি বলবো আনসার্টেন, ঠিক আছে?
হুম।
কেউ এটাতে কিছু গ্যারেন্টি দিতে পারবে না। আজকালকার যুগে সব থেকে রিসেন্ট স্টাডিজও এটাই মানছে যে লাইফ আর্থে ফর্ম হয়েছিল। বাট অনেক সায়েন্টিস্ট আছে, অনেক বড় বড় সায়েন্টিস্ট আছে যারা এখনো বড় করে কোশ্চেন করে দেয় যে হিউম্যান ডিএনএ কখনো আর্থে তৈরি হওয়া হতে পারে না, এত কমপ্লেক্স স্ট্রাকচার আর্থে ইজিলি এত এত সহজে তৈরি হয় না, এরকমভাবে তৈরি হতে পারে না।
আচ্ছা। হুম। হুম।
তো সেখানে অনেকের অনেক কোশ্চেন আছে। তবে কি এই যে প্রাণীগুলো, এই প্রাণীগুলো একদিনে তো এত বড় হয়নি বা এত ভালো ডিএনএ স্ট্রাকচার তৈরি হয়নি, সবটা এভলিউশনের জন্য হয়েছে, ঠিক আছে?
হুম। হুম।
যেমন ধর তোর ডিএনএ তে এরকম নেই যে তুই সাঁতার কাট, সাঁতার মানে মাছ যেরকম সাঁতার কাটে সেভাবে কাটতে পারবি, নেই। কিন্তু তুই ধর দেখলি যে আমাদের পৃথিবীর চারিদিক জল জল ডুবে গেল, ঠিক আছে, আজ থেকে দশ হাজার বছর বাদে মানুষ কিন্তু ওরকম ভাবে সাঁতার কাটতে পারবে, ওটা হিউম্যান এভলিউশনের পার্ট, ঠিক আছে?
হুম।
ধর আজকে ডুবে গেল, আর তুই আজকে হয়তো দু মিনিট সাঁতার কাটতে পারিস দম ছাড়া, মানে নিচে ডুবতে পারিস, কিন্তু তুই রোজ করতে করতে ওটা দশ মিনিট পনেরো মিনিটে ঠেকবে, আস্তে আস্তে ইভলভ হতে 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 আমরাও কিন্তু ওটা পারবো, ঠিক আছে।
হুম।
কারণ জিরাফের ব্যাপারে শুনেছিস যে জিরাফের গলা কিন্তু লম্বা ছিল না, জিরাফের গলা ইভলিউশনের থ্রুতে বছর বছর পর ওটা লম্বা হয়েছে।
হুম। হুম। লম্বা হয়েছে।
তো চেঞ্জেস আসে, ডিএনএ স্ট্রাকচারে চেঞ্জেস আসে, এটাতেই এসেছে। কিন্তু হিউম্যান ডিএনএ নিয়ে এখনো কোশ্চেন আছে।
তুমি ডিএনএ নিয়ে বললে, তো ডিএনএ মেনলি কি এটাকে বলো?
হুম ডিএনএ একটা কমপ্লেক্স স্ট্রাকচার যে বেসিক্যালি আমাদেরকে আমাদের ক্যারেক্টারিস্টিক ক্রিয়েট করছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
যেমন ধর তোর ডিএনএ এমন এমন কিছু জেনেটিক ইনফরমেশন ক্যারি করে যেগুলো তোর তোর মধ্যে আছে, ঠিক আছে, যেগুলো তুই তোর অ্যানসেস্টারদের থেকে পেয়েছিস।
হুম।
যেমন ধর তোর বাবার বাবা, তার বাবা, তার বাবা, সবার যে জেনেটিক স্ট্রাকচার ছিল না, সবার থেকে না তুই কিছু না কিছু পেয়ে বসে আছিস, ঠিক আছে, তুই জানিসও না, সেটা হয়তো অ্যাক্টিভ না, সেটা হয়তো ডরমেন্ট হয়েছে, চেপে আছে, তুই কোনো ওটাকে জানতেও পারবি না সারা জীবনে, কিন্তু তোর মধ্যে সেটা আছে।
হুম। হুম।
তো সেই জেনেটিক কোডগুলো এই জিন্সের মধ্যে থাকে, ডিএনএ এর মধ্যে থাকে, ঠিক আছে।
আচ্ছা।
সেইগুলোর মধ্যে কিছু কিছু বাইরে আসে, কিছু কিছু বাইরে আসে না, ঠিক আছে।
আচ্ছা।
তো এই হচ্ছে জেনেটিক স্ট্রাকচার। তো হিউম্যানেরটা এত কমপ্লেক্স, এতটাই কমপ্লেক্স যে সন্দেহ আছে। যেমন একটা এক্সাম্পল দিই যে এখন অবধি সব থেকে হাইয়েস্ট স্ক্রিপ্টেড কোডেড যদি কোনো কিছু হয় সেটা হচ্ছে হিউম্যান জিনোম প্রজেক্ট, ঠিক আছে।
হুম। হুম।
গুগলের কোড বা আরো যারা বড় বড় কোম্পানি আছে, অ্যামাজন বা এদের এদের কোডের লাইনের থেকে টেন এক্স না কত এক্স আরো বেশি লেগেছিল হিউম্যান জিনোম প্রজেক্টটাকে লিখতে, এখনো আনসলভড, এখনো চলছে, ঠিক আছে।
হুম। হুম।
তো এতটা কমপ্লেক্স স্ট্রাকচার, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তো ডাইনোসরের যে ডিএনএ আগে ওটা পাওয়া গেছে, ডিএনএ ডাইনোসরের হাড় বোন থেকে পাওয়া যাবে, তো ওই ডিএনএ থেকে কি আবার যেমন মুভিতে দেখানো হয়েছে, আবার কি ওটা ডাইনোসরকে আনা সম্ভব?
হাড় থেকে হাড় থেকে তো পাওয়া যাবেই, পাওয়া যাবে। দেখ, এই ব্যাপারে কেউ কিছু গ্যারেন্টেড বলতে পারবে না, তবে আমার মনে হয় যে এই নিয়ে রিসার্চ তো প্রচুর হয়েছে, ঠিক আছে।
হুম। সে তো অবশ্যই।
এরিয়া ফিফটি ওয়ানে সায়েন্টিস্ট এমনি এমনি বসে নেই, ওরা কাজকর্ম করছে।
হুম।
রাশিয়াও চুপচাপ বসে নেই, ওরা কাজকর্ম করছে। এখন অবধি কোনো পাবলিক নিউজ আসেনি যে কেউ এরকম কিছু করে ফেলেছে বলে। তবে ডায়ার উলফের কেসটা শুনেছিলিস? ডায়ার উলফ ডায়ার উলফকে কিন্তু রি অরিজিনেট করা হয়েছে।
আচ্ছা।
ডায়ার উলফ প্রচন্ড মানে প্রচন্ড শক্তিশালী একটা উলফের প্রজাতি ছিল, ঠিক আছে, যেটা অনেক বড় হতো।
হুম। হুম।
আর ওই ডায়ার উলফকে এক্সটিংক্ট হতে হয়ে গেছে প্রায় মিলিয়নসে বছর চলে গেছে, ঠিক আছে। সেই ডায়ার উলফকে কিন্তু আবার রি অরিজিনেট করা হয়েছে রিসেন্টলি। এবার ডায়ার উলফ যেহেতু হয়েছে, তাহলে ডাইনোসর কিন্তু হতে পারে, ফুঁ দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না, ঠিক আছে।
হুম।
হোলি ম্যামাথ চান্সেস কিন্তু আছে, এগুলো কিন্তু রিটার্ন করানো যেতে পারে, কারণ একটা হয়েছে আমাদের সামনে, চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি, তো পরেরগুলো না হওয়ার কি আছে।
হুম। হুম।
তবে পাগলামো না হলে, মানে মানুষের মাথা খারাপ না হয়ে গেলে এরম এরম জিনিস জেনারেট আনবে না, ঠিক আছে।
স্পিসিস আনবে না।
যদি কেউ সেই দেখ বেসিক্যালি এরম জিনিস কেন আনবে, যুদ্ধে ইউজ করার জন্য আজকের দিনে, যুদ্ধ যেটার জন্য, কারণ সব দেশ ভাগ হয়ে গেছে, সবাই পাওয়ারফুল হতে চায়, নিউক্লিয়ার ওয়ার, বর্ডারের জন্য একে দুটো বর্ডারে ডাইনোসর রেখে দেবে, অন্য দেশ থেকে কেউ ঢুকবেই না ভয়তে, ঠিক আছে, গেলেই ছিঁড়ে খেয়ে নেবে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
আর তুই তো দেখেছিলিস যে এই মুভিটাতেই যে টিরেক্স গুলোকে কিভাবে করেছিল, নাকে গন্ধ শুকিয়ে কুকুরের মতো করে ইউজ করছিল।
হুম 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 হুম।
তো কেউ পাগলামো করলেও করতে পারে, তবে আমার মনে হয় না করবে বলে। হচ্ছে ব্যাপার,
আচ্ছা, তো ডাইনোসর যদি আজকের দিনে থাকতো, এক্সিস্ট করতো, তাহলে কি হিউম্যানের থেকে বেশি পাওয়ারফুল হতো?
এক্সিস্ট করতো। হুম, মানে তুই কিরম ভাবে বলতে চাইছিস, বুদ্ধির দিক থেকে না স্ট্রেংথের দিক থেকে তো অবশ্যই হতো, বুদ্ধির দিক থেকে হয়তো হবে না, কারণ দেখ হিউম্যান ব্রেন প্রচন্ড বেশি হাই ফাই ডেভেলপ, ডাইনোসরের ব্রেন তো অতটা ডেভেলপ কখনোই ছিল না।
স্ট্রেংথের দিক থেকে, বুদ্ধির দিক থেকে, দুটোই। হুম হুম
দেখেই বোঝা যাচ্ছে, দেখ মাথাটার জায়গাটা এই জায়গাটা ছোট, ঠিক আছে, যদি একটা মাথার এরকম একটা ক্যাপ মতো থাকতো তাহলে ভাবতাম হয়তো ব্রেনটা বড়, কিন্তু হবে না।
হুম
যদি আজকের দিনে ডাইনোসর এক্সিস্ট করতো তাহলেও হয়তো ডাইনোসরকে মানুষই কন্ট্রোল করতো, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। মানে ডাইনোসর হিউম্যানকে ইন্টেলিজেন্সে বিট করবে এটা হওয়ার চান্সেস কিন্তু খুবই লো, দেখে তো তাই মনে হয়, ঠিক আছে। আর আর একটা জিনিস তোকে বলে রাখি যে তুই যখন ডিএনএ নিয়ে কথা বলছিলিস, ডিএনএ তে একটা জিনিস আমি বলতে ভুলে গেলাম যে ডিএনএ যে লাস্ট স্টাডিজ দেখা গেছে, মাইক্রোসফট থেকে যেটা স্টাডি করেছিল, ঠিক আছে, যেটা যেটাতে কিছু ভয়ানক রেজাল্ট এসেছে।
হুম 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 হুম
বলছে যে একটা একটা হিউম্যান ডিএনএ যে ডেটা স্টোরেজ ক্যাপাসিটি আছে না, সেটা কত, thirteen point six billion K B না সামথিং কিছু একটা বলেছিল, এরকম একটা ডেটা স্টোরেজ ক্যাপাসিটি।
হুম
আর সেটার সাথে সাথে এই ম্যাচ করে দেখা যায় যে thirteen point six thirteen point সিক্সই কেন, thirteen point six is a magical number এই মুহূর্তে, কেন জানিস?
হুম। কেন?
Thirteen point six billion years আগে ইউনিভার্স শুরু হয়েছিল।
আচ্ছা। হুম
তো তো এই এই যে রহস্যটা, এটা কিন্তু খুব একটা খুব খুব রহস্যময় ব্যাপার, কারণ এই রিসার্চটা ফেসিলিটেট করেছে কে? মাইক্রোসফট, রিলায়েবল কোম্পানি, তাদের থেকে খবরটা আসছে।
হুম হুম।
তো আমার মনে হয় এটা একটা রেভলিউশনারি কাজ হয়েছে, আম পাবলিকের কাছে এখন এই জিনিসটা পৌঁছায়নি, ঠিক আছে।
পৌঁছায়নি।
কোনো এক সায়েন্টিস্টের ইন্টারভিউতে এটা বলেছিল, সে কাজ করেছিল এটা নিয়ে, সে সেই ইন্টারভিউটা শুনে ফেলেছিলাম, ঠিক আছে, বাই চান্স।
আচ্ছা।
তো সেইটা শোনার পর থেকে না আমার খুব ফ্যাসিনেট, মানে খুব ফ্যাসিনেট করে দিয়েছে জিনিসটার জন্য যে বাবা এত লিঙ্কেজ, একটা ডিএনএ এর ক্যাপাসিটি এত, ভাব কত ডেটা ক্যারি করতে পারে একটা ডিএনএ। আমি তোকে বললাম যে তোর দাদু তার দাদু সবার ডেটা ক্যারি করে রেখে দিয়েছে, মানে হিসাব মতো আমি তোকে একটা এক্সাম্পল দেবো ছোট্ট, যে তোর দাদু কোনোদিনও
হুম
তোর দাদু না, তোর দাদুর দাদু কোনো না ক্যারাটে শিখেছিল, সেই ডেটাটা কিন্তু তোর বডিতে স্টোর আছে।
হুম। হুম। স্টোর আছে। আর ওটাকে যদি আমার বডি থেকে ওই ডিএনএটাকে যদি বের করে ওটা আনা যাবে?
ওটা বের করতে হবে না, ওটা রিফ্লেক্স। তুই ওই ক্যারাটেটা শিখতে যা, তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নিবি ওই ফর্মটাতে শিখতে যাস, ঠিক আছে?
আচ্ছা।
মানে এই যে মানুষ আমাদেরকে বলে না যে তোমার মধ্যে যে অ্যাকচুয়াল পোটেনশিয়াল, তুমি কিসের জন্য তৈরি, সেটা তুমি ঘেঁটে দেখো, ঠিক আছে?
হুম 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 হুম
তুই ধর আঁকতে বসে হঠাৎ করে দেখলি তুই তো আঁকা পাচ্ছিস, তুই জানতিস যে আঁকতে পারিস প্রথমে, কোথাও না কোথাও লোকানো ছিল, কোথাও না কোথাও লোকানো ছিল, ঠিক আছে?
হুম। সেটাই না, ডিএনএ থেকে এসছে। হুম
তো এই রকম ভাবেই হয়। মানে আমরা না হুট করে কানেক্ট করে ফেলি বা এটা তো আমি পাচ্ছি, এটা কোথাও না কোথাও ছিল, ঠিক আছে?
হুম
মানে সব কিছু পাস্ট এক্সপিরিয়েন্সেস কিচ্ছু মুছে যায় না। তুই আজকের দিনে কিছু ভুল কাজ করবি তো তোর ওটা ডেটা স্টোর হয়ে গেল, তোর পরের জেনারেশন ওই ভুল কাজ করতে খুব সক্ষমভাবে ভুল কাজটা করতে পারবে যদি সে করে।
হুম হুম।
ধর তুই আজকে মার্ডার করলি, ঠিক আছে, তোর পরের জেনারেশন ডেভেলপ হয়ে গেল, তোর পরের জেনারেশন যদি মার্ডার করতে যায় সে খুব ইজিলি মার্ডারটা করতে পারবে, তার ভয়ে বুকটা কাঁপবে না, ঠিক আছে?
একটা স্কিল আমার মধ্যে ডেভেলপ হবে, ইজিলি করতে পারবে। হুম
তো এই জেনেটিক্সটা পাস করতে হয়। ওই জন্য দেখবি যে কোনো একটা পার্সন যে সারাদিন আহ ওই লেবারের কাজ করছে, রাত্রিবেলা এসে শুধু মদ খেয়ে ঘুমিয়ে পড়ছে, তার ছেলেও কিন্তু সেম টেন্ডেন্সি নিয়ে জন্মায়, একই ক্যাটাগরিতে থাকবে।
হুম হুম
খুব রেয়ারলি দেখবি একদম অ্যান্টি হয় না, কিন্তু খুব রেয়ার হয়, ঠিক আছে?
হুম
তার ক্ষেত্রে হয়তো অন্য কারোর জেনেটিক্স ডমিনেন্ট হয়ে গেছে, মানে অন্য কোনো দাদু দিদা কারোর একটা জেনেটিক্স ডমিনেন্ট হয়ে গেছে যে খেত না, সেই জন্য সে হয়তো না বলছে।
হুম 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 হুম
বুঝতে পেরেছিস? আমি যেমন দেখেছি যে দুটো পার্সন পাশাপাশি বসে আছে, একজন বলছে যে ওয়াইনের টেস্ট ভালো, একজন বলছে ওয়াইনের টেস্ট ফালতু।
হুম হুম
কি করে? ন্যাচারাল টেস্টে তুই পার্ক খা, আমি পার্ক খাচ্ছি, দুজনে বলবো মোটামুটি ভালোই, বেশ মিষ্টি মিষ্টি।
হুম হুম হুম।
দুজনের পাশাপাশি বসে বলছে, একটা একজন বলছে ভালো, একজন বলছে খারাপ। কেন বলছে? একজনের ব্যাকগ্রাউন্ড বলছে কোনো খায়নি, একজনের ব্যাকগ্রাউন্ড বলছে তার খুব ভালো লাগতো খেয়ে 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 খেয়ে।
খেয়ে এসছে। হুম।
That's the difference, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। ডাইনোসর থেকে কোথায় চলে গেলাম। Anything more?
ঠিক আছে, আজকে তাহলে এখানেই থাক।
ডাইনোসর নিয়ে সব বলে ফেলেছি, ঠিক আছে, চলো এই অবধি, বাই।
হ্যাঁ সেটাই। হুম।